আসসালামু আলাইকুম। আজকে আমি টিকিয়া তৈরি করে দেখাবো। এখানে আমার গরুর মাংস আছে দেড়শো গ্রাম। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব, এতে করে আমার কিমা করতে সুবিধা হবে। যতটা সম্ভব ছোট করে কেটে নেব। যারা আমার সঙ্গে ইউটিউব চ্যানেলে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে অভিনন্দন। ফেসবুক পেজে যারা আমার সাথে আছেন তারা আমাকে ফলো করবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার সবগুলো মাংস কাটা হয়ে গিয়েছে। এর সাথে আমি ছোলার ডাল দেব। ছোলার ডালগুলো ভেজানো না, ছোলার ডাল এখানে আছে দুশো গ্রাম। কিছু মশলা দিব, গোলমরিচ, সাদা এলাচ, লং, দারচিনি। এবার ছোলার ডালটা ধুয়ে আমি প্যানে দিয়ে দিব। এর সাথে আমি মাংসটাও দিয়ে দিব। সব কিছু আমি একসাথেই সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এই কাজটা প্রেশার কুকারেও করতে পারেন। গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার লবণ দেব হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া হাফ চামচ এবং রসুন। আমি মশলাগুলো গোটা গোটা দিলাম কারণ এটা আমি ব্লেন্ডার করব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। আদা বাটা দিলাম এক টেবিল চামচ। ভালো করে মিশিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিব। অল্প আঁচে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এই প্রসেসটা অনেক সহজ, সেই জন্য আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের ভালো লাগলে লাইক দেবেন। একদম শুকিয়ে নেব, একটুও পানি থাকবে না। এখানে মাংসগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, ছোলার ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা হয়ে আসলে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারের জারের মধ্যে অল্প অল্প করে দিয়ে ব্লেন্ডার করব। অল্প দিয়ে দিলাম। এবার ব্লেন্ডার করে নেব। একদম ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার এটা ঢেলে নেব। এভাবেই আমি সবগুলো ব্লেন্ডার করে নেব। আমি কিছু রেখে দিয়েছি, এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। সংরক্ষণ পদ্ধতি আপনাদের অন্যদিন বা অন্য সময় আমি এটা দেখিয়ে দেব। এর সাথে আমি কাঁচামরিচও ব্লেন্ডার করে নিয়েছি, এটা এর সাথে মিশিয়ে দেব। আপনারা চাইলে যেটা ফ্রিজে রাখা হবে সেটা পরবর্তীতে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে শুধু বের করে ভেজে নিলেই হয়ে যাবে। আমি পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা না পারলে পেঁয়াজ কাটারে কাটতে পারেন। একটা ডিম নিয়ে নিলাম, ডিমটা ফেটিয়ে নিব। আর আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে পুরো ডিমটাই আমি কিমার মধ্যে দিয়ে দেবো। এটা বাইন্ডিংয়ের জন্য অনেক ভালো হয়। লবণ দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় লবণ ছিল সেজন্য লবণটা আমি চেক করে তারপর দিলাম। ভালো করে মাখিয়ে নেব। যদি আগে থেকে কাঁচামরিচ দেওয়া না থাকে তবে আপনারা এই পর্যায়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি একটা একটা করে গড়িয়ে নিব। আপনারা যে যেমন মন চায় শেপে গড়তে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো আমি গড়ে নেব। সবগুলো গড়া হয়ে গেলে যে ব্রেড ব্রেড ক্রাম্বসটা রেডি করে রেখেছি সেটাতে কোট করে নেব। এখানে আমি আর ডিম ব্যবহার করব না। ভালো করে চেপে চেপে কোট করে নিয়ে পাঁচ মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। এভাবেই আমি সবগুলো ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেব। কোট করা হয়ে গেলে আমি ভাজতে চলে যাব। অন্য একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম এবং চুলায় বসিয়ে দিলাম। তেলটা খুব গরম হবে না, হালকা গরম হতেই আমি টিকিয়াগুলো একটা একটা করে দিয়ে দিব। সাবধানে দিতে হবে যাতে হাতে তেল না পড়ে। তেল আমি খুব বেশি দেব না, তেল বেশি দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সাবধানে উল্টিয়ে দিবেন, এক পাশ হয়ে গেলে অপর পাশ, যাতে ভেঙে না যায়। এই কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমার টিকিয়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। এটা পোলাও ভাত, বিরিয়ানি সবার সাথে খেতেই অনেক টেস্টি লাগে এবং বাচ্চা বড় সকলেই এটা পছন্দ করে। এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে।
দেখেন কত সুন্দর হয়েছে টিকিয়া ভাজা। আমার একটা টিকিয়াও ভেঙে যায়নি, সবগুলো ভাজাই হয়ে গিয়েছে। অনেক সুন্দর হয়েছে দেখতে, ক্রিস্পিও হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিব ভেতরটা কেমন হয়েছে। ভেতরটাও অনেক সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম সুন্দর। ধন্যবাদ।